এটা কি হচ্ছে? বইটা পড়ো, বইটা পড়ো। Lion, L for lion. ওটা লায়ন বাবা। Mango, sheep, S for sheep. আর জেডে চলে গেলে জিব্রা। ওটা ওটা কাউ, ওটা ওটা হচ্ছে এলিফ্যান্ট। পাটা ঠিক করে বসো, পাটা ঠিক করে বসো, পা ডাব্লু পজিশনে বসতে নেই। Good girl. হুম, one two দেখাও, ওয়ান কোথায়? One two three four five, once I caught a fish alive. দেখো বডি পার্টস, এটা কি ফেস? এই যে ফেস, এই যে ফেস। I, তোমার আই দেখাও, আই, তোমার আই কই? হ্যাঁ, এটা কি ইয়ার? কান দেখাও, ইয়ার। হ্যাঁ, নোজ, নোজ কই তোমার? তোমার নোজ, নোজ দেখাও, তোমার নোজ, নোজ কই তোমার? আরে ওই নোজ না, তোমার, তোমার এই যে লিপস, হুম, মাউথ, টাং। কি করেছে কালার দিয়ে ওদের মুখে, আবার এই বাচ্চাটার মুখে করছে। আরে হুম হুম, এগুলো করে না, এগুলো করলে তো দেখাই যাচ্ছে না কি লেখা আছে। ফ্রুটস দেখো, ফ্রুটস, অ্যাপেল, পিয়ার, আরে পিয়ার, পিয়ার দেখো, যা পড়ে গেল, যা, এই যে এইদিকে, হ্যাঁ ভেরি গুড। I আবার তুমি পা ওইভাবে বসেছো, পা ঠিক করো, পা ঠিক করো, না না না, আগে পা ঠিক করে বসো, ডাবলু পজিশনে হবে না, বাবু হয়ে বসো। ওইটা, ওইটা ম্যাঙ্গো, বানানা কই বানানা? ইয়ে পমাগ্রানেট কই পমাগ্রানেট? ইয়ে গ্রেপস কই গ্রেপস? ওয়াটারমেলন কই ওয়াটারমেলন? ইয়েস, লিচি কই লিচি? এই যে লিচি, এই যে লিচি, লিচু।
অরেঞ্জ কই? অরেঞ্জ, ও ফর অরেঞ্জ, এই যে অরেঞ্জ। এই ওটা পমাগ্রানেট না, তুই অরেঞ্জ দেখাচ্ছিস ওটা। এই যে পাইনাপেল, এই যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো, এটা পিয়ার, এটা ম্যাঙ্গো, এটা লিচি। হুম, দেখি এবারে কি আছে। ওয়াইল্ড অ্যানিম্যাল, লায়ন, বাবা এটা টাইগার, এটা লেপার্ড, দেখেছো? দেখো কি করবে বুঝেই পাচ্ছে না। এই যে আমি এভাবে রাখলাম। হ্যাঁ এবার দেখো জিরাফ কই? জিরাফ দেখেছো? উলফ, এটা জিরাফ। এটাকে ফক্স, এটাকে পান্ডা, এটা কি ডিয়ার হরিণ, এটা বিয়ার, এটা লায়ন, এটা কে? এটা লেপার্ড, এটা কে? উলফ। আচ্ছা wolf, fox, jackal, lion, leopard, tiger, bear, wolf, panda, jackal, giraffe, fox, tiger. Wild অ্যানিম্যালে elephant দেয়নি কেন? বার্ডস, বার্ডসে দেখো ইগল, পিজিয়ান, ভালচার। দেখো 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 কাণ্ড দেখো, বাহ সুন্দর হয়ে গেল, সব বন্ধ করে দিল। Apple, A A upper case A, lower case A, apple. এটা বি, এটা এ, এ, এটা টাইগার, না সরি এটা ক্যাট। হুম, কি করেছে তুমি? এটা কি বডি পার্টস? দেখি ওঠো, কি এটা? কি বল বলো, পুরো স্পষ্ট বলো, বল বলো, আমার দিকে তাকাও, তাকাও, লুক এট মি। যে আমি কি বলছি বলো তো? বুন ball, cat, C for cat, খ, A is for apple, A A apple, B is for ball, B B ball, C is for cat, C C cat, D is for dog, D D dog.
E is for elephant, E, E, elephant, elephant. E is for elephant, E, E, elephant. F is for fan, F, F, fan. G is for grapes, G, G, grapes. তারপরে H is for hand, H, H, hand. I is for ice cream, I, I, I. সরো, কালার করো না দেখি। J is for juice, J, J, juice. K is for kite, K, K, kite. L is for lion, L, L, lion, lion. M is for mango, M, M, mango. L, L for lion, M for mango. M, small lower case M. N is for nest, N, N, nest. S for ship, sh, sh, sh. সবাইকে বাই বাই বলো, টাটা বলো, টাটা বলো, আমি পড়ছি। ডক্টর রাজেশ্বরী সরকার কই? আমার সানামা কই? আমার সানামা কই? এইটা আমার চুঙ্কু বাবা, চুকু বাবা। আমার একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। আ কি মিঠি হেয়ার কই? কোথায় গেল হেয়ার? চুলটা কে কোথায় গেল? হ্যাঁ।